আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাই। কিচেনের জন্য বটি হচ্ছে নিত্য প্রয়োজনীয় একটা জিনিস যা আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি। তো বটিটাতে জং ধরে যায়, মরিচা ধরে যায়, তো কীভাবে পরিষ্কার করবেন তাই থাকতেছে আজকের ভিডিওতে। তো ওখানে আমি নিয়ে নিলাম হারপিক আর কিছুটা পরিমাণে লবণ নিয়ে নিয়েছি। এখন হারপিকগুলো বটির উপর দিয়ে ঢেলে দিচ্ছি যাতে সব জায়গায় লাগে। তো এর উপর থেকে লবণ ছিটিয়ে দিব। তো আমরা কিন্তু বাজারে নিয়ে গিয়ে আশি নব্বই টাকা এমনকি একশো টাকা দিয়ে বটি দাঁড় করিয়ে নিয়ে আসি। তো বাসায় যদি এরকম টেকনিক ইউজ করেন তাহলে আপনার টাকাও বাঁচলো, সময়ও বাঁচলো। আশা করতেছি আজকের tips টি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তো আমার এক পিঠে দেওয়া হয়ে গিয়েছে বটি, এখন অন্য পিঠে দিয়ে নিচ্ছি। তো হারপিকটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু অনেক দিনের হয়ে গেছে। এই বটিটা আমার প্রায় ছয় বছরের কাছাকাছি হয়ে গিয়েছে, তো এই জন্য অনেক মরিচা ধরে গিয়েছে। কোনো দিন কিন্তু দাঁড়িয়ে দেওয়া হয় নাই বটিতে। তো হারপিক দেওয়া শেষ, এখন আবারও একইভাবে লবণ ছিটিয়ে দিব। তো লবণটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটা সবুজ কালার চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। তো হারপিক কিন্তু দেওয়ার সময় আপনারা গ্লাস পরে নেবেন, হাতে হ্যান্ড গ্লাস পরে নেবেন। তো আমি পরি নাই, কারণ আমি এভাবেই দিচ্ছিলাম, আমার হাতে এক ফোঁটাও লাগেনি। এভাবে হারপিক আর লবণ দিয়ে চাইলে বিশ তিরিশ মিনিট রাখতে পারেন, কিন্তু আমি পাঁচ মিনিটও রাখি নাই। পাঁচ মিনিট দূরের কথা, আমি দশ সেকেন্ডও রাখি নাই, আমি সাথে সাথে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে বেশিক্ষণ রাখতে পারেন। পরিষ্কার করে নিব। তো হারপিক আর লবণ দুটোই কিন্তু মিক্স হয়ে গিয়েছে, এখন কোনো চিহ্নই নাই। তো এখন এভাবে একটা তারের চোবা নিয়ে ঘষে নিলেই হবে, আলতো করে ঘষতে হবে, অনেক সাবধানে, কারণ হাত কেটে যেতে পারে। যতই হোক হাত তো সেন্সিটিভ। তো অপর পিসটা এভাবে ঘষে নিব। তো আমি বেশি একটা জোর দিই নাই, এমনিতে হয়ে যাচ্ছে, চাইলে জোর দিয়েও করতে পারেন। আমি বডিটা পরিষ্কার করতেছি ওয়াশরুমে এনে। আপনারা চাইলে ওয়াশরুম বা বারান্দায় করতে পারেন, কারণ এই যে এটা পরিষ্কার করার সময় জায়গাটা অবশ্যই নোংরা হয়ে যাবে। আর হারপিক যেখানে সেখানে রাখলেও হবে না, চাইলে সিঙ্কে রাখা পারতাম, কিন্তু হারপিক দিলে ওই জায়গাটা দাগ হয়ে যাবে। তো হারপিক হচ্ছে অনেক ক্ষতিকারক একটা জিনিস, অনেক জায়গায় দিলে কিন্তু রং উঠে যায়, তো কালার নষ্ট হয়ে যায়। তো সব জায়গায় কিন্তু করা যাবে না, এভাবে টাইলসের উপর ওয়াশরুমে বা বারান্দায় করতে পারেন। তো কারণ আমি সব জায়গায় কিন্তু ঘষে নিচ্ছি। তো এখন ধুয়ে দেখব কতটা কি পরিষ্কার হয়েছে। আসলে আজকে আমি কিন্তু প্রথম এটা ট্রাই করতেছি, আমি নিজেই অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দরভাবে পরিষ্কার হবে।
তো অনেকে কিন্তু এখানে লেবু দিয়েও করে না, আমার কাছে লেবু ছিল তাও আমি করি নাই। আপনারা চাইলে এটার উপর লেবু দিয়ে ঘষতে পারেন, আমি তারের চোবা দিয়ে ঘষে নিলাম। তো এরকম একদম চকচকে হয়ে যাবে আসলে বিশ্বাস করি নাই। আপনারা তো ইউটিউবে অনেক ভিডিও দেখেন, কিন্তু এরকম পরিষ্কার কিন্তু হয় না। তো এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আপনারা চাইলে নিচের পাশেও লাগাতে পারেন। তো যে জায়গায় হারপিক আর লবণ পড়ছে ওই জায়গায় পরিষ্কার হয়ে গিয়েছে, বাকি জায়গাগুলোতে দিই নাই, ওখানে দিলে ওখানেও পরিষ্কার হতো, কারণ ওটুকু তো লাগবে না। তাই আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে এই অর্ধেকটুকু করলাম। তো অবশ্যই কিন্তু সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, যেহেতু হারপিক ছিল। তো হারপিক তো অনেক ক্ষতিকারক জিনিস, সবাই জানেন। অবশ্যই সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তো বাথরুমে কিন্তু বেশি একটা ভালো করে দেখা যাচ্ছিল না, আমি বারান্দায় নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। তো এখন আমি আপনাদের একটা আলু কেটে দেখাবো কিভাবে কি পরিমাণে দাঁড় হয়েছে। আজকের টিপসটি আপনারাও কিন্তু ফলো করে দেখবেন কিভাবে কতটুকু কাজ করে না করে, পরে কমেন্ট করে এসে বলবেন যে কাজ হয়েছে কি হয় নাই। তো এখন একটা আলু কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কেটে যাচ্ছিল। এটা কিন্তু অনেকটাই দাঁড় কমে গিয়েছিল, কিছু কাটতে গেলে অনেক জোর দিয়ে কাটতে হতো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।